আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে গেছিলাম আমরা আমার মেজো বোনের বাড়িতে দাওয়াত খাইতে। তো ওইখান থেকে আসার সময় মেয়ের বাজার একটু দাঁড়াইছি। আমার নাকফুলটা ভেঙে গেছিল। তো নাকের নাকফুল না থাকলে মেয়েদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা মেয়ের কানের দুল, নাকের দুল, গলার চেন, হাতে চুড়ি না থাকলে সুন্দর লাগে না। আর ফাইনালি আসল কথা হচ্ছে ঘরের বউদের হাতে, নাকে, গলায় না থাকলে একটু ভালো লাগে না। অনেক মানুষ অনেক কথা বলে, অনেকজনে অনেক কিছু বলতে থাকে, নাকে নাক ফুল নাই কেন, নাকে নাক ফুল নাই কেন। সত্যি নাকি বলবেন তো আপুরা? এটা কিন্তু প্রায় মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু নাকফুল মানুষে পরে বাইচান্স ভাঙ্গি যায়, না হলে নষ্ট হয়ে যায়। কিন্তু দেখবেন আশেপাশে মানুষ দেখবেন নাকফুল দেস না কা, কি সমস্যা, অনেক ধরনের কথাবার্তা বলে। যাই হোক, এ এগুলা কার সবার ক্ষেত্রে হয় আমি জানি টুকটাক। তো আপনাদের ভাইয়া আমাকে অনেক নাকফুল কিনে দিছে, কেন জানি না আমার নাকফুল প্রায় বারে বারে মানে নষ্ট হয়ে যায়, মাঝখান দিয়ে ভাঙি পড়ে যায়। কেন জানি না আমার অনেক নাকফুল নষ্ট হয়ে যায়, আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আমি বাইরে থেকে আসছি কয়েকদিন পরে আমার নাকফুলটা ভেঙে গেছে, মানে ভালোর ভিতরে আমার নাকফুলটা ভেঙে গেছে। তো যাই হোক, আমি আজকে বোনের বাসায় থেকে দাওয়াত খাবার আসার সময় আপনাদের ভাইয়া মেয়ের বাজারে একটা দোকানে আমাকে নিয়ে চলে আসছে একটা নাকফুল কেনার জন্য। আমি কিন্তু জানিও না, ও নিজে আমাকে নিয়ে আসছে। তো আমি আমি অনেক নাকফুল দেখার পরে অবশেষে একটা নাকফুল নিয়ে নিলাম এখান থেকে। তো ভাইয়াদেরকে টাকা দিয়ে আমরা এখন চলে যেতেছি, বাড়িতে চলে যাবো, কারণ সন্ধ্যে হয়ে গেছে। বোনেদের বাসায় দুপুরে গেছি খাওয়া দাওয়া করে, বিকেলে আবার রওনা দিছি। রওনা দিয়ে নাকফুল কিনতে কিনতে আবার সন্ধ্যে হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা নাকফুল কিনে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আপনাদের ভাইয়া বাইকটা এক জায়গায় রাখি আমরা দোকানে গেছি, তো আবার এখান থেকে আমরা রওনা দিতেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ অবশ্যই পাশে পাবেন। আমরা একজনকে একজন অবশ্যই সাপোর্ট করা লাগবে, কারণ আমরা অনলাইন জগতে আসছি, একজনকে একজন সাপোর্ট না করলে, পাশে না থাকলে কখনো আমরা সফলতা পাবো না। তো এটাই আর কি কথা, একজনের পাশে একজন থাকবেন। আজকে এই পর্যন্ত, অন্য কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। আসসালামু।